নমস্কার বন্ধুরা, অনন্যা ভিলেজ কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি জনপ্রিয় রাম পাটিসাপটা পিঠে বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের রেসিপি বানানোর জন্য আমার যে যে উপকরণ লেগেছে সেগুলি হলো গাজর, এক বাটি আতপ চালের গুঁড়ো, এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, এক বাটি সুজি গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে আমার মা এসছে, তাই মাকে নিয়ে পিঠে বানাতে বসে পড়েছি। প্রথমে আমি এই সুজি, চালের গুঁড়ো, চিনির গুঁড়ো, লবণ সব একসঙ্গে জল দিয়ে মিশ্রণ বানিয়ে নেব। সুজি, চিনির গুঁড়ো, চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প অল্প জল দিয়ে মিশ্রণটা তৈরি করব।
পিঠের পুর বানানোর জন্য নারকেল ফাটিয়ে কুড়ে নেব।
নারকেল আর গুড় দিয়ে পিঠের পুর তৈরি করে নেব। এবার গাজরগুলো ছাল ছাড়িয়ে গ্রাইন্ডারে পেস্ট করে নেব।
গাজর পেস্ট করে নিয়ে চলে এসেছি, এবার ঘি দিয়ে ভেজে নেব। আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটির সঙ্গে ভেজে রাখা গাজর মিশিয়ে নেব। তাই তাই করো, তাই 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 মামা বাড়ি যাই। বলো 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 বলো, ছয়টা বলো বলো। উনুনে তাওয়া বসিয়ে নিয়েছি, এবার পিঠেগুলো তৈরি করে নেব। এইবার পুর দিয়ে দেব। বন্ধুরা, পিঠে বানাতে বানাতে অন্ধকার হয়ে গেছে। হাই দেখুন কেমন মাঠে শিয়াল ডাকছে, আওয়াজ শুনুন সবাই, কেমন আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছিস তো?
দাদু হবে।
হ্যাঁ ধরবে, তোমাকে ধরবে, তুমি যদি না খাও ধরবে।
দাদু হয়ে যাবে।
ধরবে?
হ্যাঁ।
আচ্ছা।
দাদা অন্ধকার।
বন্ধুরা, আমার সবগুলো পিঠে তৈরি হয়ে গেছে। আর আপনারা এইভাবে গেরুয়া কালারের গাজর দিয়ে পাটিসাপটা পিঠে বানিয়ে নেবেন, খেতে খুব ভালো লাগবে। আর আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর মাকে দেবো খেতে, কেমন হয়েছে মা বলবে।
খুব ভালো হয়েছে গাজরের পিঠে, তো খুব ভালো লাগছে।
খাও খাও, খাবে যে বললে তুমি, খাও খাও না, তুমি খেয়েছো?
হ্যাঁ।
আরও খাও না, খাবে নি? আচ্ছা না। বন্ধুরা, এখানেই ভিডিও শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।